হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই কুশনের একটা কভার। তো চলো সেটাই বানানো যাক, তাও আবার বাড়িতে পড়ে থাকা পুরনো কাপড় দিয়ে। তো দেখো এটার অবস্থা ভীষণই বাজে হয়ে গিয়েছে, তাই এর উপর আমাকে আর একটা কভার বানাতেই হবে। তো ফার্স্টে আমি এটার মাপ নেব। তো দেখো এখানে আরেতে এটার মাপ রয়েছে সাড়ে এগারো ইঞ্চি। তবে আমাকে সাইডে যেহেতু আমি সেলাই করব তার জন্য কিন্তু আমাকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমাকে এখানে সাড়ে বারো ইঞ্চি নিতে হবে, লম্বা এবং আড়ে দুটোতেই কিন্তু সাড়ে এগারো ইঞ্চি হচ্ছে, তাহলে আমাকে সাড়ে বারো ইঞ্চি নিতে হবে। পেছন দিকে দেখো এটার কিন্তু অন্যরকমভাবে করা আছে, আমি ঠিক এভাবেই কিন্তু কভারটা বানাবো। তো তোমরা ফার্স্টে দেখো এর ওপর দেখো এভাবে একটা মাপ নিয়ে নেবে, যেটা রয়েছে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। তবে এখানে যেহেতু ওখানটায় আমাকে মুড়ে একটু সেলাই করতে হবে, তাই তোমাদেরকে এখানে দেড় ইঞ্চি কিন্তু মাপ নিয়ে নিতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। দেড় ইঞ্চি মাপ নিয়ে নেবে, কারণ ওখানে এক ইঞ্চি আমার চলে যাবে আর মানে মুড়ে সেলাই করতে, এবং ওইদিকে আমার হাফ ইঞ্চি চলে যাবে। এবং এই পাশে দেখো সাড়ে ছয় ইঞ্চি হয়েছে, এবং সেম একই রকমভাবে এখানেও আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নেব। তো দেখো এটা আমার পুরনো জামা, এটা দিয়েই আমি বানাবো, যদিও বা এটা আমি একদমই পরি না। তো দেখো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট আমি ঠিক যেভাবে বলেছি সেভাবেই কিন্তু কাটিং করে নিয়েছি। ফার্স্টে আমি পেছনের দিকে দেখো যেটা বলেছিলাম যে মুড়ে সেলাই করতে হবে, সেই অংশটা সবার আগে আমি এখানে মুড়ে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। মুড়ে সেলাইটা তোমাদেরকে খুব ভালো করে করে নিতে হবে, এবং দুটো অংশেরই মানে ব্যাক পার্টের যে দুটো অংশ রয়েছে সেই দুটো অংশেরই কিন্তু ব্যাক পার্টটা এভাবে কিন্তু তোমরা মুড়ে সেলাই করে নেবে, ঠিক আছে। এবং অতিরিক্ত কাপড় দেখো আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। মুড়ে সেলাই করে নেওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে যে দেখো ফ্রন্ট পার্টটা যে রয়েছে তার উপর এই দুটো পার্ট রেখে তোমরা কিন্তু সেলাই করে নেবে, ঠিক আছে। সেলাইটা দেখো আমি তোমাদেরকে ঠিক যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু ঠিক সেভাবেই করো। দেখো আমি এখানে ফ্রন্ট পার্টের ওপর আর আমার এই যে ব্যাক পার্টটা রয়েছে, তবে হ্যাঁ এখানে কিন্তু সোজা পার্টের ওপর কিন্তু সোজা পার্ট রাখতে হবে, তোমরা কিন্তু উল্টো পার্ট রেখে দেবে না, এতে কিন্তু সেলাই করলে একদমই ফিনিশিং আসবে না এবং উল্টো পাল্টা হয়ে যাবে, এটা একটু খেয়াল রেখো। দেখো ফ্রন্ট পার্টের ওপর মানে সোজা পার্টের ওপর আমি কিন্তু ব্যাক পার্টের সোজা পার্টটা রেখেছি, এবং ঠিক এভাবেই তোমরা সেলাই করবে। তো দেখো একটা অংশ আমি ঠিক এভাবে রেখে এর ওপর কিন্তু একদম ধারে ধারে আমি সেলাই করে চলে যাব, ঠিক হাফ ইঞ্চির মতো কাপড়ের ওপর দিয়ে আমি কিন্তু এখানে সেলাই করছি। তোমরা ঠিক এভাবেই কিন্তু সেলাইটা করবে এবং সেলাইটা একটু ভালো করে করো যাতে পরবর্তীকালে অসুবিধে না হয়। তো দেখো আমার নিচের দিকটা কিন্তু একদমই সেলাই করা কমপ্লিট। এর উপর আমাকে যেটা করতে হবে যে আর একটা ব্যাক পার্টের যে অংশ আছে এর ওপর আমি কিন্তু রেখে দেব। দেখো ভিডিওতে ঠিক যেভাবে করছি তোমরা কিন্তু ঠিক সেভাবেই করবে, কেমন। এর ওপর রেখে আমি এক সাইড থেকে কিন্তু এখানে সেলাই করা শুরু করেছি।
এক সাইড থেকে সেলাই করে একদম শেষ পর্যন্ত তোমরা সেলাইটা করে নেবে এবং অতিরিক্ত সুতো এখানে কেটে বাদ দিয়ে দিও। দেখো ঠিক যেভাবে করেছি। এরপর দেখো সামনের দিক পেছন পাট একদমই খুব ভালো এসেছে। এবং এরপর এটাকে আমাকে যেটা করতে হবে উল্টে দিতে হবে। তো দেখো আমি এখানে এটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ যে ব্যাক পার্টটা কি সুন্দর লাগছে এবং ফ্রন্ট পার্টটাও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা চাইলে এটাকে আয়রন করে নিও, কারণ আমার কাছে আয়রনটা খারাপ হয়ে গিয়েছে, যার জন্য আমি একদমই করতে পারিনি। তো দেখো আমার কুশনটাতে আমি কভারটা পরিয়ে দিলাম, নতুন কভার, এবং পরে ঠিক কতটাই না সুন্দর লাগছে আমার কুশনটা। তোমরাও যদি এরকম টাইপের আরও ভিডিও পেতে চাও আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং নেক্সট কী টপিকে তোমরা ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো পুরনো কাপড় দিয়ে কি সুন্দর একটা কুশনের কভার বানানো হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।